শীতকাল মানেই খেজুর গুড়ের একেবারে আদর্শ সময়। এই সময় গুড় দিয়ে নানা ধরনের মিষ্টি পিঠে তৈরি হয়ে থাকে। আজকে আমি এই খেজুরের গুড়েরই এক নতুনত্ব রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথম একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি পাঁচশো এম এল দুধ। দুধটা এখন আমি চুলোয় বসিয়ে ভালোভাবে একবার ফুটিয়ে নেব। দুধ যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল নর্মাল টেম্পারেচারে দুধ সহযোগে একটা ব্লেন্ডিং জারে হালকা ব্লেন্ড করে নেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। এখন দুধটাও এদিকে ভালোভাবে ফুটে গেছে। এই দুধের মধ্যে এখন আমি অ্যাড করে দেব ব্লেন্ড করে রাখা গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দুধের মধ্যে জমাট বেঁধে যাবার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম সবসময় লো রাখতে হবে। তার সাথে ক্ষীরটা যতক্ষণ পর্যন্ত না ঘন পর্যায়ে আসছে ততক্ষণ অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। ফিরনির ক্ষীরটা আগের থেকে অনেক ঘন হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু এলাচ। এখানে আমি থেতো করে নেওয়া এলাচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন। দেখুন ক্ষীরটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী গুড়। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী ব্যবহার করবেন। এখন আমি গুড়টা ভালোভাবে ক্ষীরের সঙ্গে মিক্স করে নেব। আপনারা চাইলে পাটালি ব্যবহার করেও এই ফিরনি বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে পাটালিটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে গ্রেট করে ব্যবহার করবেন। এখন আমি ক্ষীরটা আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নেব। দেখুন ক্ষীরটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে ক্ষীরটা পাত্রে পরিবেশন করে নেব। ফিরনি বানানোর জন্য ফিরনির যে মাটির পাত্র হয় সেই পাত্র আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি পাত্রটা একটা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে শুকনো করে মুছে নেব। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটি বা কাচের পাত্রেও কিন্তু এই ফিরনি জমাতে পারেন। শীত শেষে বাড়িতে পিঠে পুলির পাশাপাশি নতুনত্ব এই গুড়ের ফিরনি রেসিপিটিও একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন এখানে আমি একটা কাঁচের পাত্র ফিরনি জমানোর জন্য ব্যবহার করছি। এখন আমি মাটির পাত্রের মধ্যে চামচে করে তৈরি করে রাখা গরম গরম ফিরনি ঢেলে দেব। যেই পাত্রে ফিরনি সেট করবেন সেই পাত্রে কিন্তু গরম গরমই ফিরনি ঢেলে সেট হবার জন্য রাখতে হবে। এই একইভাবে আমি বাকি সমস্ত জিনিসেও সেট করে নিয়েছি। এখন আমি উপর থেকে গার্নিশের জন্য অল্প একটু আলমন্ড কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব বা রাত্রে বানিয়ে পুরোপুরি ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, সকালে কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে।
দেখুন ফিরনি কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে, উল্টে দিলেও কিন্তু পড়ে যাচ্ছে না। এই পর্যায়ে আপনারা ঢাকা দিয়ে ফ্রিজেও ঠান্ডা করতে পারেন। তৈরি খেজুরের গুড়ের ফিরনি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।